না স্যার ওই আসলে একটা হোটেলে চাকরি করতো বেতন বোতন পাইতো না ধরতে গেলে বেকারি আসছিল আমি কইলাম যে তুই মোবাইল এদিকে আইলে তুই হাতের আবার করতে পারলি না হইলে তুই বিদেশ গেলি মানুষের হোটেল আর কয়দিন থাকবি এটা কুয়া আনছি আর কিছু আর কিছু কষ্ট নাই না স্যার আরো কইসি তো কইসি যে অন্য জায়গায় শিখতে পঞ্চাশ ষাট হাজার টিয়া লাগে আর আপনার লাগে না তুই গরিব মানুষ এত টিয়া কই তো এডি কুয়া তারপর লই আছি আপনার দ্বারে অন কিছু অ্যাডভাস লয়েছি নি লগে ওইটা স্যার আপনি হের লগে পার্সোনালি কথা কন আচ্ছা তাহলে অরলে বন কইসা জায়গা তো নাই কই বমুই এলো তাহলে একটা কাম কর আমার মাথাটা এব তাহলে আরে ওই কেলা শুনি এব আমি আইতাছি কিছু কইলে শুধু জারি মারে এই যে আপনারা এনো জিমেন না আমি 5 মিনিট আইতাছি আচ্ছা সাকিব অরে যে আনছ আচ্ছা কি রে তোর আইডি কার্ড কই

সার্কাস জানতে বলতে সিংহা সমু বানাইতে পারি আর স্যার আরেকটা বানাইতে পারি আমরা ফাঙ্কাস মাছের তরকারি বানাইতে পারি এটা আমার সবচেয়ে ফেভারিট স্যার সবাই আমার এই খাবারটা পছন্দ করে তোমার তো আমি হোটেলের কথা এই জিগাই নেই এটা হলো মোবাইল সার্ভিসিং এর কাজ শিখাই তুমি মোবাইল কাজ সার্ভিসিং এর কাজ কি জানো সেটা কো ঠিক আছে স্যার এমনি দাম কোন সময় মোবাইল ঠিক করি নাই আজকে প্রথম স্যার যাক সমস্যা নাই এই জায়গায় সবাই বেসিক লেভেলের কাজ শিখে এই সাকিব তুই তো আবার আইফোনের কাজটা ভালো জানোস এর শিখা আব্বা হ্যাঁ ওই মায়ে কইছে 500 টাকা দেন ওই যে বাইট কিনে নিতাম সন্ধারে খাইব 500 টাকা দিতে তোমার মা জানো আর কই এই দূর দূরান্ত থেকে ফুলা ফাইন আই আইজগা মানাই নো কাছে আর তুই ফুলায় থাইক্কা আমার তুই টুটো টোটো কইরা খালি ঘুরস অজাত কোন কোনানের আর 500 টাকা কেন আয় বাবা দাদ দি আয় আব্বা আসসালামু আলাইকুম আব্বা এই একটা জরুরি কাজে বুঝছো এই এক ফ্রেন্ড আছে টাকা পাইবো পেলে টাকা দিলে এখন তোমার দিকে এই নাই শুস্কিলিগা তুই বাপের অবস্থা কি চাপা খেয়াল রাখবো না ভালো মন্দ আমি তো ব্যস্ত থাকি বিভিন্ন কাজে তুই খেয়ে

আর তুমি আমার সাথে তেরামি করো হ্যাঁ একদম জেডি ধরে বাই করে দিও বুঝো না তুমি এই আমি ফার্স্টটা মিনিট বাসা থেকে আইতে আসি এদিকে যদি কোনো কিছু উলট হইছে তোকে দুনোরা রাইজা দেই হট গান দিয়া এক গরম করে নেব বড় ভাই আওয়াজ নিচে

আমি আসতে পর আপনার এই দোকান আর কখন আমি আমি নিজে ইনকাম করে দেখাম আপন যা কইস মুখ দা কিন্তু কইস সরম থাকলে আর আইস না যা ইনকাম করে আনিস আমরা কামনে ইনকাম করতে যাইতেছে দেখছ আব্বু ইনকাম করতে যাইতেছে এটা ছুড়াও

কত বড় আরামসাদা তুই কাম করছি এত কথা বই ধরুন না আপনার প্রজেক্ট না কি করছে এটা দিকে কাম করি না হাফ বেলা হাজিরা দেন আমার যা বাক বাইজা তোর মা টেনশন করতে আছে বাইজা হ্যাঁ আইছে আনো টিয়া নিতে যত হারামসাদা ফালিয়ে দি সব আপনি এনো আমার সিলেসি করতেছেন আছেন মানুষ তো হুনতাছেনি তো সিলেসি লি হুনন এর সময় নাই এনো সবই আমারই কর্মি একটা কথা মনে রাইস এই দুনিয়া জানুই যাবি ভাই ছায়াতলেই সবকিছু এটা মাথায় রাইস যা আল্লাহ তুই বাইজা টেনশন স্পাই একটা কথা কি বন্ধুরা নিজের স্বেচ্ছায় কখনো বাবা মাকে কষ্ট দিবেন না বাবা মা যা আছে তো আসেই তার বাহিরে নিজে কিছু ইনকাম করার চেষ্টা করুন আপনার মূল চাপিকাঠে আর আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান বাবা কিছু নেই আর একটা কথা হচ্ছে ইনকাম করার জন্য স্কিল করতে হবে যে কোনো স্কিল হতে পারে যেমন ধরেন কার ড্রাইভিং মোবাইল সার্ভিসিং কম্পিউটার সার্ভিসিং কম্পিউটার ট্রেনিং যে কোনো কিছু হতে পারে আর বন্ধুরা বর্তমান যুগে আমার পক্ষ থেকে বেস্ট চয়েস হচ্ছে মোবাইল সার্ভিসিং আর এটা কেন নিশ্চয় আপনাদের বলা লাগবে না আর যারা একদিকে মোবাইল সার্ভিসিং শিখতে চান তারা মিজান মোবাইল রিপেয়ারিং ট্রেনিং সেন্টার থেকে যোগাযোগ করতে পারে নাম্বার দেওয়া আছে ওইখান থেকে তাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি ফোন কল যোগাযোগ করতে পারেন তবে ফোন সার্ভিসিং শিখতে হবে বিষয়টা এরকম না বেকারত্ব দূর করার জন্য আপনি যে কোনো ধরনের ডেভেলপমেন্ট করতে পারেন ধন্যবাদ